আমরা আজকে টেন ডাউনিং স্ট্রিট, আমাদের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর অফিসিয়াল বাসভবনের সামনে দাঁড়িয়ে আছি। এখানে আমরা স্মারকলিপি দিয়েছি বাংলাদেশের যে যে নৈরাজ্য চলছে পাঁচই আগস্টের পর থেকে, এটার বিরুদ্ধে। বিশেষ করে আমি অনেক অত্যাচার ও নির্যাতন চলছে তার উপর, মাইনরিটিদের উপর যে সীমাহীন নির্যাতন চলছে তা নাইনটিন ফোরটি ফাইভে বাংলাদেশের যে নির্যাতনটা হয়েছিল মাইনরিটির উপর তাকেও ছাড়িয়ে গেছে। তো আশা করি কমনওয়েলথ কান্ট্রির হেড হিসাবে যে আমাদের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এর বিরুদ্ধে উনি ওনার ফোরামে কথাগুলো বলবেন এবং এটার জন্য যথাযোগ্য ব্যবস্থা নেবেন এবং মাইনরিটিদের জন্য তাদের অধিকার আদায়ে ওনার সর্বোচ্চ চেষ্টা করবেন।
আজকে আমরা হৃদয় একাত্তরের পক্ষ থেকে টেন ডাউনিং স্ট্রিট ব্রিটিশ প্রধানমন্ত্রীর অফিসে আমরা স্মারকলিপি আমরা দিয়ে এইমাত্র আসলাম। বর্তমানে বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে এবং তাণ্ডব চলছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের মদতে বাংলাদেশে আইন শৃঙ্খলা ব্যাহত করতেছে এবং রাজনীতিবিদ সহ বাংলাদেশের কোনো লোকই শান্তিতে থাকতে পারছে না। আমরা এই নৈরাজ্যের বিরুদ্ধে, এই বর্তমান এই সরকারের তাণ্ডবের বিরুদ্ধে আমরা স্মারকলিপি দিয়ে আসলাম ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে। আশা করি ওনারা আন্তর্জাতিক পর্যায়ে এই বাংলাদেশের বর্তমান অবস্থানগুলো তুলে ধরবেন।
আমরা আজকে টেন ডাউনিং স্ট্রিটে এসেছি। বাংলাদেশে যে নৈরাজ্য চলছে, সেই নৈরাজ্য সারা পৃথিবীর কাছে তুলে ধরার একটি প্রয়াস হিসাবে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে একটি স্মারকলিপি দিয়েছি। সেই স্মারকলিপির মাধ্যমে ব্রিটিশ প্রধানমন্ত্রী এ দেশ এবং বিশ্ববাসীর কাছে বাংলাদেশের অবস্থা তুলে ধরবেন, সে আশা প্রত্যাশা করছি।